এসএসসি 2026 সাল এবং 27 সাল, অর্থাৎ যারা দশম শ্রেণীতে আছো বা নবম শ্রেণীতে আছো, তাদের জন্য আজকের অনুপাত সমানুপাত অধ্যায় থেকে ছোট্ট প্রশ্ন অথবা নৈর্ব্যক্তিক বোর্ডে দেখো, দেখানোর চেষ্টা করছি আমি। 3, 5, 15 এর চতুর্থ সমানুপাতি কত? অর্থাৎ 3 দেওয়া আছে, 5 দেওয়া আছে, 15 দেওয়া আছে, তাহলে পরেরটা কত হবে? তাহলে কিন্তু আমি এটা মুছে দিলাম, এখান থেকে আমি লেখা শুরু করলাম ধরি, ধরি চতুর্থ সমানুপাতি সমানুপাতি চতুর্থ সমানুপাতি সমান এক্স ধরে নিলাম, চতুর্থটা এক্স। তাহলে যদি এক্স এর মানটা বের হয় তাহলেই কিন্তু আমরা চতুর্থ সমানুপাতিটা পেয়ে যাচ্ছি। তাহলে আমরা সমানুপাতি সিস্টেমে যেটা সেটা করে দিচ্ছি। সুতরাং 3 অনুপাত 5 সমান এই 15, 15 অনুপাত এক্স। দেখো তাহলে এই 3 প্রথম, 5 দ্বিতীয়, 15 তৃতীয়, এক্স চতুর্থ। তাহলে বা অনুপাত মানে আমরা জানি ভাগ, 3 ভাগ 5 সমান 15 ভাগ এক্স। এখন আমরা দেখো আড়াআড়ি গুণ করব, বা কি লিখব, 3 এক্স ইকুয়াল 5 গুণন 15। এখানে গুণন আছে, ওই পাশে গেলে ভাগ, বা এক্স ইকুয়াল 5 গুণন 15 ডিভাইডেড এই 3। এখন দেখো এই 15কে কিন্তু 3 দিয়ে ভাগ করা যায়, ভাগ করলে কত হবে? 3 দিয়ে 15কে কেটে দিলে 3 পাঁচা 15, এই 5, এই 5 আর এই 5 গুণ করলে কত হয়? 25। সুতরাং আমরা কিন্তু লিখতে পারি এক্স ইকুয়াল 25। তাহলে কিন্তু দেখো আজকের চতুর্থ সমানুপাতিটা আমাদের এই 25, চতুর্থ সমানুপাতি। ধন্যবাদ।